আমরা যারা ফেসবুক ইউজ করে থাকি তারা প্রতিনিয়তই এমন কিছু সমস্যার সম্মুখীন হই অথবা পেজকে নতুনভাবে সেট আপ দেওয়ার জন্য কিংবা পুরনো ভিডিওকে অপ্রয়োজনীয় মনে করার কারণে ফেসবুকের সকল ভিডিওকে ডিলিট করাকে প্রয়োজন মনে করি। একটা একটা করে ভিডিও ডিলিট করা যেমনভাবে বিরক্তিকর ব্যাপার, ঠিক তেমনইভাবে একটা সময় সাপেক্ষ ব্যাপার। সে কারণে আমরা একসাথে সকল ভিডিওকে ডিলিট করতে চাই। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি একসাথে ফেসবুকের সকল ভিডিওকে ডিলিট করবেন। ওকে, ফেসবুকের সকল ভিডিও ডিলিট করতে হলে আপনাকে প্রথমে চলে যেতে হবে আপনার ফেসবুক অফিসিয়াল অ্যাপসে। আমি আমার ফেসবুক অফিসিয়াল অ্যাপসে চলে গেলাম। যাওয়ার পরে আপনাকে ক্লিক করতে হবে থ্রি ডটে, এখানে ক্লিক করতে হবে। আমি এখানে ক্লিক করলাম। তারপর আপনাকে ক্লিক করতে হবে আপনার প্রোফাইলের মধ্যে। তারপর এখানে থ্রি ডট আছে, থ্রি ডটে আপনি ক্লিক করতে হবে এখানের মধ্যে। তারপর আপনাকে অ্যাক্টিভিটি লক এক নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করতে হবে। তারপর এখানে your Facebook activity একটা অপশন আছে, সেই অপশনে ক্লিক করতে হবে। তারপরে ম্যানেজ পোস্ট নামে একটা অপশন আছে, সেখানের মধ্যে আমরা ক্লিক করতে হবে। তারপর your post photo and video, সেখানে ক্লিক করতে হবে। সেখানে ক্লিক করলাম। তারপর আপনি যদি অল ডিলিট করতে চান এখানে অল দিবেন। অল দেওয়ার পরে এখানে থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডট ক্লিক করার পরে মুভ টু ট্রাস্টে দিবেন। মুভ টু ট্রাস্ট দেওয়ার পরে এটা কিন্তু আপনার ডিলিট হয়ে যাবে। ডিলিট হয়ে যাওয়ার পরে আপনাকে ট্রাস্টে যেতে হবে। ট্রাস্টে যাওয়ার পরে এখানে আপনি আবার থ্রি ডটে ক্লিক করবেন। এখানে ডিলিট যদি দেন তাহলে ভিডিওটাকে সিলেক্ট করে অল সিলেক্ট করে এখানে আপনি ডিলিট দিয়ে দিতে পারবেন।
এখানে কিন্তু সকল ভিডিও ডিলিট হয়ে যাবে।